কথা হচ্ছে যারা এক্স নোয়া গাড়ি একটা ভালো মানের গাড়ি খুঁজতেছেন, আমি বলবো আমার গাড়ি একটু পরে দেখতে আসেন।
হুম,
আপনি মার্কেটে আরো দু চারটা গাড়ি দেখে তারপর ইনশাল্লাহ আমারটা দেখতে আসেন। কারণ কি জানেন, আমার এমন গাড়ি, আপনি নয়ের গাড়ি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি নয়ের গাড়ি এমন গাড়ি, তেলের গাড়ি, ভিতরে বিস্কিট কালার গাড়ি আপনি ইনশাল্লাহ পাবেন না।
কন্ডিশন দেখে। আসসালামু আলাইকুম আব্দুর রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। এর আগে তো ভাই তেরো মডেলের X Smart দেখাইছিলাম, আজকে কোনটা দেখাবেন?
জি, এখন দেখা হচ্ছে নয়ের X Smart.
ওটা তো তেলের ছিল, এটা কি সিএনজি?
জি ভাই, এটাও তেলের গাড়ি।
এটাও তেলের।
জি ভাই, একশো পার্সেন্ট তেলের গাড়ি,
নয় মডেলের গাড়ি এখনো মানুষ তেলে চালাচ্ছে, তার মানে পার্সোনাল ইউজের গাড়ি।
এখনো তেলে চালাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজার একটি গাড়ি।
আর এগুলো তো ভাই কিনতে গেলে ম্যাক্সিমাম রেন্টে গাড়ি পাওয়া যায়, ঠিক না ভাই?
রেন্টে গাড়ি পাওয়া যায় ম্যাক্সিমাম, তবে এগুলা কিছু কিছু গাড়ি হচ্ছে পার্সোনাল হয়, সেই গাড়িগুলো আমরা কালেকশন করি।
আচ্ছা, হুম হুম হুম
এইটার যে ওনার, তাকে আমরা আমাদের কাছ থেকে সে আঠারো একটা স্কোয়ার নিচ্ছে, এটা দিচ্ছে এক্সচেঞ্জের গাড়ি বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার পনেরো।
রেজিস্ট্রেশন পেপারসের কি অবস্থা ভাই?
X Smart পঁচিশটা টু ডোর পাওয়ার, পেপারসটা অনেক ভালো আছে, পেপারস ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই ছাব্বিশ ছাব্বিশ।
হুম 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 আচ্ছা, হেডলাইট,
কালারটা হচ্ছে মুক্তা পাল কালার। এই হেডলাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে, এটা হেডলাইট, ওই হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল, সামনে পিছন গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম দেখে নেবেন এক একটা জিনিস ভিডিওর সাথে, কথার সাথে, বাস্তবের সাথে পুরো মিলাই নেবেন।
সামনে গ্লাস। আর সাদা কালার থেকে ভাই মানে পাল কালারটা অনেক সুন্দর না, দেখতে অনেক ভালো লাগে, চিকচিক লাগে ওটা।
সুন্দর লাগে, কারণ পালের মধ্যে একটা দানা থাকে তো, একটু চিক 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 করে, যে জন্য ভালো লাগে।
ও এটার সিট কভার খোলা,
ফুললি হচ্ছে বিস্কিট কালার ভাই, এটা কিন্তু ভাগ্যের ব্যাপার। আপনি একটা এক্স নোয়া গাড়ি কিনবেন কিন্তু ভিতরে বিস্কিট কালার পাবেন, এটা ভাগ্যের ব্যাপার।
ম্যাক্সিমাম হচ্ছে ব্ল্যাক অ্যাশ।
জি, ভাগ্য যদি আপনার ভালো থাকে তাহলে আপনি বিস্কিট কালারটা পেতে পারেন।
হ্যাঁ আচ্ছা, তো এটা হচ্ছে অটো, ওটা খোলা যাবে ভাই রিমোট দিয়ে?
গাড়িটা হচ্ছে টু ডোর পাওয়ার, রিমোট দিয়ে খুলতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট, কেন খোলা যাবে না, দুইটাই খুলতে পারবেন।
ওটাও পাবে। আচ্ছা, তো এটা হচ্ছে দুইটাই খুলে যাচ্ছে।
আর এটা কিন্তু অরিজিনাল সিট, কোনো কভার না, দেখেন অরিজিনাল সিট, তারপরে কতটা fresh আলহামদুলিল্লাহ।
হুম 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 rough and tough use হলে তো ভাই এগুলো একটু সমান হয়ে যেত, ঠিক না?
হ্যাঁ, একটু প্রবলেম হয়, এটা একটু একটু ডাইবা জায়গা এই জায়গাটা।
প্রবলেম হয়। হুম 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 তো এটাতে ওরকম কিছুই নেই।
হ্যাঁ ভাই, এই গাড়িটার নয় মডেল একটা গাড়ি। আমার কথা হচ্ছে যারা এক্স নোয়া গাড়ি একটা ভালো মানের গাড়ি খুঁজতেছেন, আমি বলবো আমার গাড়ি একটু পরে দেখতে আসেন।
হুম হুম
আপনি মার্কেটে আরো দু চারটা গাড়ি দেখে তারপর ইনশাল্লাহ আমারটা দেখতে আসেন। কারণ কি জানেন, আমারটা দেখতে আসলে আপনারা ফেরত যাবেন না, গাড়িটা নিয়ে যাবেন ইনশাল্লাহ। এমন গাড়ি, আপনি নয়ের গাড়ি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি নয়ের গাড়ি এমন গাড়ি, তেলের গাড়ি, ভিতরে বিস্কিট কালার গাড়ি আপনি ইনশাল্লাহ পাবেন না অ্যাভেলেবেল।
কন্ডিশন দেখে। হুম হুম আর পেলেও আর কি কন্ডিশন এরকম ভালো পাওয়াটা একটু টাফ।
ভালো ভালোটা পাওয়াটা খুব টাফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিছনের লুকটা দেখেন, এক কথায় হচ্ছে অসাধারণ একটা লুক। পুরা গাড়িটির মধ্যে একটু জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা হাতুড়ের বাড়ি পড়ছে, দেখাইতে পারবেন না।
হুম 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 হুম
এখনো অরিজিনাল কালার বলা যায় নাইনটি পার্সেন্ট অথবা এইট্টি পার্সেন্ট, কিছু কিছু জায়গায় টাচ আপ হয়েছে, বাট পুরা গাড়ি এখনো কালার হয় নাই।
এখনো টাচ আপ তো হবে, এটাই স্বাভাবিক ভাই।
ভাই এই যে দেখেন পিছনের খুঁটিগুলো দেখেন, নোয়া গাড়ি বিশেষ করে খুঁটিগুলো দেখে নেবেন।
হুম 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 হুম
সিলিংটা একদম এক নজরে সামনে থেকে পিছনে চলে আসেন, দেখেন সিলিংটার কন্ডিশন দেখেন ভাই।
হুম হুম হুম
এই যে হাতলগুলো আছে না, বসে হাত দিয়ে ধরে, একটা কিন্তু নষ্ট নাই, ধরে ছাড়বেন জায়গা মতো চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম
প্রত্যেকটা হ্যান্ডেলগুলো দেখেন ভালো আছে, এগুলো অ্যাভেলেবেল নষ্ট হয়ে যায় অনেক গাড়ি।
হুম হুম হুম
এই যে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট, এটাতে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ।
আর এটা তো ভাই ওয়াশ পলিশ করলে এটা গাড়ির লুকস আরো বেটার হয়ে যাবে, ঠিক না?
আরো আরো বেড়ে যাবে। জি, আমরা একটা ওয়াশ করে রেখেছি, তারপর আমরা গাড়িটি সেল করার পূর্বে আমরা আরেকটা ডেলিভারি দেওয়ার পূর্বে আমরা আরেকটা ওয়াশ পলিশ করব।
আপনারা যখন এটা ডেলিভারি দিবেন। হুম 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 হুম
সিটের মানে এই যে জায়গাগুলো দেখেন একটু, এই যে প্লাস্টিকগুলো দেখেন, এই যে স্টিকারগুলো দেখেন ভাই, এই যে স্টিকারগুলো দেখেন কতটা ফ্রেশ একটা গাড়ি।
হুম হুম
এই যে স্টিকারগুলো দেখেন ভাই, নয়ের গাড়ি এটা আপনি সামনাসামনি যখন দেখবেন, টেস্ট ড্রাইভ করবেন, আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন।
হুম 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 হুম। আর এবং যেটা ভাই বললো যে আপনি আরো চার পাঁচটা গাড়ি দেখবেন, তারপর এটা দেখতে আসবেন, তখন আপনি অ্যাকচুয়ালি বুঝতে পারবেন।
তারপর এটা দেখতে আসবেন পঁচিশটার, এটার কন্ডিশন, মাল্টিমিডিয়া কন্ট্রোলার, Two door power, এই টু ডোর পাওয়ারের সুইচ।
হ্যাঁ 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 হুম। আচ্ছা, এখান থেকে আপনি অন অফ করতে পারবেন।
গাড়ির টোটাল মাইলেজ পঁয়ষট্টি হাজার তিনশো তেরো কিলোমিটার।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে গাড়িটার ওভারঅল লুক, এই যে এই জায়গাগুলো একটা জিনিস দেখাই আপনাকে আমি, হ্যাঁ, এই যে হাতলটা আছে না, এই যে কভার, এই হাতলটা খুলতে হলে কভারটা খুলে ভিতরে নাট খুলতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই কভারটা যদি খোলেন হান্ড্রেড পার্সেন্ট এখানে একটু হলেও স্পট পড়বে, বোঝা যাবে যে এটা খোলা হয়েছে।
হ্যাঁ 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 ফাঁকা থাকবে, বোঝা যাবে আর কি যেটা খোলা হয়েছে। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা জিনিস ভাই এই যে দেখেন এখনো যে অরিজিনাল জাম্পারের মধ্যে আছে, ড্যাশবোর্ড খুললেন ঠাস করে পড়ে গেল, বিষয়টা এমন না।
হুম হুম হুম।
প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ, জি, যে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, কোনো জালি ভাঙ্গা নেই।
যেটা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ হয় ওইটা এরকম হয় ভাই না?
আপনি দেখবেন বেশিরভাগ গাড়ি প্রত্যেকটা জালি ভাঙ্গা থাকে, অ্যাভেলেবেল জালি ভাঙ্গা থাকে, প্রত্যেকটা জালিগুলো চেক করে নেবেন জালিগুলো ঠিক আছে কিনা।
হুম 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 হুম
আসেন এখন আপনাকে একটু ইঞ্জিন রুমটা দেখাই।
ইঞ্জিনটা
জি, অরিজিনাল কালার একটা গাড়ির
আর রিমগুলো কিন্তু একবারে নতুনের মতো আছে ভাই না?
রিমগুলা খুব সুন্দর আছে সিলভার কালারের মধ্যে, আর টায়ারের কন্ডিশনগুলো একদম মানে অলমোস্ট নতুনের মতো আছে, ব্র্যান্ড নিউ একদম বলবো না, বাট নতুনের মতোই আছে।
বুঝতে পেরেছি।
ইঞ্জিন রুম অরিজিনাল কালারের ইঞ্জিন রুমটা কেমন হয় এটা দেখে যান, এটা দেখে বুঝে যান যে অরিজিনাল কালার ইঞ্জিন রুম কেমন হয়।
হুম হুম
এই যে মার্সেল দেখেন, মার্সেলটা দেখছেন, বনাটা দেখছেন ভাই, চ্যালেঞ্জ করে বলবো জীবনে কোনোদিন একটা রঙের তুলি এখানে পড়ে নাই, একদম ছিটা ফোটা কোনোদিন পড়ে নাই।
হুম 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 হুম। আর ভিডিওতে কিন্তু বোঝা যায় ভাই, এই যে দেখেন তাকালে কিন্তু বোঝা যায়।
মানে তাকালে বোঝা যায়, ভিডিওতে কতটুকু বুঝতেছেন জানি না, যখন আপনি বাস্তবে এসে দেখবেন বুঝতে পারবেন।
হ্যাঁ হুম হুম ভিডিওতে নাইনটি পার্সেন্ট বোঝা যাবে এখন।
এই যে লাইটটা দেখেন অরিজিনাল স্টিকার, কোনো লাইটের কোনো কান ভাঙা নাই, এখানে কোনো আঠার ব্যবহার করা হয় নাই। এই যে লাইট, এই জিনিসগুলো জাস্ট ফলো করবেন, যেখানে যান এই লাইটের কানগুলো দেখবেন, অরিজিনাল লাইট কিনা দেখবেন, এখানে কোনো আঠা আছে কিনা দেখবেন, ইঞ্জিন রুমটা অরিজিনাল কালার আছে কিনা, পিছনে খুঁটিগুলো অরিজিনাল আছে কিনা, ভিতরের ইন্টেরিয়রটা কেমন আছে এটা দেখবেন।
হুম হুম হুম
ভাই এটা গাড়ি টাচ আপ হইতে পারে, স্কেচ হইতে পারে, এটা কোনো ব্যাপার না, নাথিং ম্যাটার।
হুম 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 হুম।
আমার এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, এসির কন্ডিশন, গিয়ার বক্সের কন্ডিশন, সাসপেনশনের কন্ডিশন আলহামদুলিল্লাহ সব কিছু অনেক ভালো আছে। তারপর আপনি চাইলে গাড়ি ক্রয় করার পূর্বে ঢাকার যে কোনো ভালো অ্যানালাইসিস সেন্টার থেকে ফুল গাড়ি চেক করে নিতে পারবেন। আর এই গাড়িটি ফার্স্ট পার্টি অনারের গাড়ি, একদম ফার্স্ট পার্টি অনার গাড়ি, প্রথম মালিকের গাড়ি, এক হাতে ব্যবহার করা গাড়ি।
এখনো ফার্স্ট পার্টি।
এই ভদ্রলোক আমার কাছে দুই হাজার আঠারো একটা স্কোয়ার নিছে, এটা আমাকে দিয়ে গেছে।
প্রাইস কত বড়?
এই গাড়িটি আমাদের আস্কিন মূল্য নোমান ভাই মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
এটা কিন্তু ফিক্সড প্রাইস না, প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে।
শোরুম।
আসুন সরাসরি আমাদের এই গাড়িটি ভিজিট করার জন্য আমাদের শোরুমে নিউ এনআর সরি এনআর কার ওয়ার্ল্ডে। আমাদের শোরুমের address seventy one seventy five Kazi Nazrul Islam avenue, Farmgate, Dhaka.